হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এই দেখো একটা সুন্দর মনোরম পরিবেশ দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছে আজকে একটা ভিডিও। এই দেখো এইখানে আমরা চলে এসেছি সকালবেলা রেডি সেডি হয়ে একটা সাঁওতালি পাড়ায়, যেখানে মামার পাপার নিমন্ত্রণ ছিল, সঙ্গে আমাদেরও। তো আমরা সেখানে এসেছিলাম। তো এখানে দেখো মাম্মাম তার বাবার সঙ্গে এখানে হাঁটাহাঁটি করছে। আমরা এখানে অনেক কোনো দিনও আসিনি, অনেক দিন পরেই এখানে কোনো জায়গায় ঘুরতে বেরোলাম আমরা। আর এখানে দেখো মামামকে মামার পাপা দেখাচ্ছিল সর্ষে গাছের ভেতরে যে সর্ষেগুলো থাকে সেটা ওকে দেখাচ্ছিল, যেটা ও জানে না, যেটা বোঝে না, বাচ্চা মানুষ, ও তো কিছু এখনও অবধি কিছুই জেনে উঠতে পারেনি, তাই না? তো সেটাই ওকে দেখাচ্ছিল। আর এখানে দেখো সর্ষে গাছগুলো অনেকটাই পেকে গেছে। তো এইবার তো সর্ষে ঝাড়া হবে, সর্ষে হবে, সর্ষে তেল বেরোবে। তো এইরকমই আমরাও অনেক দিন পরে এরকম খোলা আকাশ, খোলা মাঠের মধ্যে আসলাম, আমাদেরও আসা হয় না। তো এখানে দেখো এখানে কত সুন্দর সর্ষে ফুল হয়েছে, মানে বেশিরভাগই সব চারিদিকে চারিদিকে তোমার সর্ষে ফুল গাছগুলো সব পেকে গেছিলো, কিছু কিছু ছিল সর্ষে ফুল।
আর বেশিরভাগই।
আর এখানে দেখো মটরশুঁটি গাছ হয়েছে, মানে ভেতরে ভেতরে মটরশুঁটি লাগিয়েছিল যে যারা চাষি তারা, তো যার জমি এটা, তা মাম্মাম একটু মটরশুঁটি তুলে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে যে দেখো মা মটরশুঁটি হয়েছে। আর মামার পাপা তো তোমার মটরশুঁটি খেতে ভীষণ পছন্দ করে। আর আমি চারিদিকটা একটু দেখে নিচ্ছিলাম, চারিদিকে ধান গাছ লাগিয়েছে, বেশ সুন্দর মনোরম পরিবেশ লাগছিলো। এরকম সুন্দর মনোরম পরিবেশ তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এখানে দেখো বেশ সুন্দর লাগছিলো। আর মামাম তো মটরশুঁটি গাছ দেখে শুধু মটরশুঁটি তুলবে তুলবে করছে, এরকম করছে। আর ওইদিকে দেখো চলো বলছিলো চলো ওইদিকে যাই দেখি। আর এখানে আমরা এসেছি একটা সাঁওতালি পাড়া, যেখানে একটা অনুষ্ঠান করা হবে, গরিব মানুষদেরকে অনেক কিছু দান করা হবে। তো সেখানেই আমরা এখানে এসেছিলাম, আমাদের আমন্ত্রণ করানো মানে করা হয়েছিল। তো এখানে দেখো মামার পাপা চলে এসেছে, একটা তাল গাছ ছিল এখানে অনেক লাইন দিয়ে, তো সেখানেই ও তাল গাছের যে পাখা বানায় না, তো সেটাই বানাচ্ছিলো। তো আমি কখনো এরকম বানাইনি, তাল গাছের পাখা এরকমভাবে বানায়, বানাতে পারিও না। তো আমার পাপা নাকি ছোটোবেলায় এরকম খেলা করতো। আর এই দেখো যাওয়ার পথে চলে এসেছি এখানে একটা গম বাগান। তো গম না জব ঠিক বুঝতে পারিনি, একই রকম দেখতে লাগে আমার আমারও। তো এখানেই তোমার মামা বলছিল, মা এগুলো সরস্বতী পুজোর দিন দেখেছি যে এরকম তুমি পুজো দিচ্ছিলে না? আমি বলছিলাম হ্যাঁ এগুলো দিয়ে পুজো দেয়। তো আমার পাপা একটা তুলে এনে ওকে দেখাচ্ছিলো, আর ওর ভিতরে কী আছে সেগুলো খুলে দেখাচ্ছিলো যে ওর ভিতরে কী আছে। তো এইটাই। তারপরে আমরা যেই কাজের জন্য গেছিলাম সেইটা কাজটা হয়ে গেছে, আমি সেটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমি আর খুঁজে পাচ্ছি না। সে যাই হোক, এই দেখো আমাদের জন্য খাবার, আমাদের সবাই সেদিনকে একটা পিকনিক মতন হয়েছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। ডাল, বেগুন ভাজা, বেশ সবজি ডাল ছিল, খুব সুন্দর খেতে ছিল। আর একটা নিরামিষ শাকের তরকারি ছিল।
বেশ সেটাও বেশ সুন্দর খেতে ছিল। আর ছিল বাটা মাছের ঝাল, আর ছিল এই যে চিকেন ছিল, তার সঙ্গে স্যালাড ছিল, তা চাটনি পাঁপড় মিষ্টি। তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে মাম্মামের জন্য একটা সারপ্রাইজ ছিল, তো সেটা হলো এই দেখো তোমরাও দেখতে পাবে, আমাদের ঠাকুর ঘরে তোমার গাছ লাগানো হয়েছে, জানলাতে গাছ লাগানো হয়েছে। তো সেটাই মামামকে মামাম দেখছি এসেছিলো যে মা দেখো এখানে কি সুন্দর গাছ লাগানো হয়েছে। তো আমার বাড়ি আসার পরেই মিস্ত্রি এসেছিলো, তারা এসে এই গাছ দুটো লাগিয়ে দিয়ে গেছে। ঠাকুর ঘরে আগে গাছটা লাগানো হয়েছে, তো সেটা মামাম এসে দেখছিলো যে মা দেখো কি সুন্দর লাগছে আমাদের গাছ লাগিয়েছে ঠাকুর ঘরে। তো এটাই তো ছোটো ছোটো একটা আনন্দ আমার মামামকে অনেকটাই আনন্দ দেয়, তো এটাই ভালো লাগে। তো ও তো ভীষণ খুশি হয়েছে, বলছে যে বা মা তাহলে আরও অন্যগুলো কবে করবে, দেয়ালটা কবে করবে? আমি বললাম খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে, তোমার এটা কেমন লেগেছে বলো? তো বলছে মা আমার খুব ভালো লেগেছে, আর তোমরাও একটু কমেন্টে জানিও কাজ দুটো কেমন লাগছে দেখতে। আমার অন্য ঘরে সমস্ত ঘরে তো লাগাতে হবে। তো যাই হোক, আর ঠাকুরটা রয়েছে একটু সাইডে, এখন ঠাকুরকে গুছিয়ে রাখতে হবে, আবার যখন কাজ হবে তখন আবার সরাতে হবে। তো এরকমই যাই হোক, তো এরকমই যাই হোক, ও তো ভীষণ চিন্তা করছে দেয়ালটা কবে হবে মা, দেয়ালটা কবে হবে মা। তো বললাম খুব শীঘ্রই হবে, তুমি টেনশান নিও না। তারপরে দেখো আমি একটু চলে এসেছি আমার ব্যালকনিতে। আমার ব্যালকনি তো ঠাকুর ঘরে একদম সামনেই, তো সেইখানেই হলো আমার অনেকগুলো ইনডোর প্ল্যান্ট আছে, যেখানে আমাকে যত্ন করতে হয়। আমার ছাদেও অনেক গাছ আছে, তো সেখানে যত্ন করতে হয়। আমার মাম্মামও খুব যত্ন করে, তো তাদেরকে একটু জল দেওয়ার জন্য চলে এসেছিলাম। এই যে এখানে অনেক রকমের ইনডোর প্ল্যান্ট আছে, দুটো একটা ফুলের গাছও আছে। আর ফুলের গাছ বেশিরভাগ আমার ছাদে, যেটা তোমাদেরকে দেখাবো আমি। তো অন্য যাই হোক, তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনেক দিন পরে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, একটা ছোট্ট লাইক করে দিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।